আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রমজান উপলক্ষে ডেস্কগুলো লাগানো হয়েছে, কালকেও ইনশাআল্লাহ খাওয়ানো হয়েছে। বহুত মানুষে এখানে বসে খাওয়া দাওয়া করে। আর এটা হয়েছে চার, মানে চার, এটা হচ্ছে চার টেবিল। এখানে চাটা দেওয়া হয়, সব কিছু রাখা হয়, খাঁচা দিয়ে সব কিছু রাখা হয়। দেখেন কতগুলা মানুষ এখানে বসে খাওয়া দাওয়া করে। আরও তো এমনি কেউ বাড়িতেও নিয়ে যায়। এখন আমরা এই রমজান মাসের জন্য আমরা কি করেছি, এইখানে আমরা এরকম বড় বড় পাত্র দিয়ে এখানে চা বানিয়েছি। এটা হচ্ছে চা। ইনশাআল্লাহ আপনাদেরকে আমি সবগুলা দেখাবো। দেখতে পাচ্ছেন চা, এইগুলো হচ্ছে তেল, এরকম গরম করা হয়েছে। তাহলে আপনারা এই যে এখানে দেখেন কি আছে, আমরা আপনার দেখাবো। কত সুন্দর, মানে দেখছেন, আলহামদুলিল্লাহ, দেখেন, দেখছেন খুবই মানে দেখছেন এইগুলো সব ইনশাআল্লাহ ইফতারের জন্য। ইফতারের লোকদেরকে কত বড় বড় হান্ডি দেখছেন, এই যে এরকম হান্ডি, সেই হান্ডিগুলোতে এরকম রান্না হয়েছে। মাশাআল্লাহ, এগুলো ইফতার দেওয়া হইবে। আরও তো বাকি আছে, আবার পকোড়ির হইবে, মানে কত আইটেম তা তো তো বলাই যায় না। ইনশাআল্লাহ কালকে ছিল কাজু বাদামের, আজকে হয়তো ঝাল, আজকে কালকে হয়েছিল চিনির, ইনশাআল্লাহ আজকে হয়েছে ঝাল। তো খুবই আনন্দ, খুবই ভালো। এটাও মানে এইগুলো থেকে ওইখানে রাখা হইবে, ওইখানে বুঝছেন। মাশাআল্লাহ, বহুত মানুষের এখানে খাওয়া দাওয়া হয়। আপনারা রমজান মাসের উসিলা করে এরকম করে সবাই খাওয়া দাওয়ার ব্যবস্থা করবেন আর সবাইকে শেয়ার করবেন। হুম, দেখি এখানে কি রাখা আছে। এই যে এইটাও একটা সবজি, দেখছেন, এইটাও এই যে সবজি, একটা নারকেল দিয়া বানানো হয়। আর এই সবজিটা আর এই যে ওই মানে খিচুড়ির মধ্যে আর কি দেওয়ার সাথে আর কি এটাও দেওয়া হইবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আপনারা আসেন, ইফতার সবাইকে ইফতার খাওয়ানোর ব্যবস্থা করেন, দেখছেন, ব্যবস্থা করেন।
കഴിച്ചിട്ട് വരാം. ഇത് കോരി ഒഴിക്കണം മറ്റേ കോരി.
হ্যাঁ হ্যাঁ।
এখানে গ্লাস থালি সবগুলো রাখা আছে, এগুলো দিয়ে চা বাড়া হইবে। আর গ্লাসগুলো বাটিগুলো ইনশাল্লাহ সবাইকে সুন্দরভাবে খাওয়ানোর সিস্টেম করা হয়েছে রমজান মাসের জন্য। ইনশাল্লাহ সবাইকে খাওয়া দাওয়া ফ্রি এইখানে ইনশাল্লাহ। যে যেখানে আছেন আপনারা টাকা পয়সা অল্প খরচা করেন, আপনাদের কল্যাণ হইবে, আপনাদের খুবই ভালো হইবে ইনশাল্লাহ। এটাই এগুলো ইনশাল্লাহ। দেখেন আবার ওইটা মানে সরানো হইতেছে, এটার ভিতরে কি আছে আপনারা এই দেখে নেন। আর ওইটা লাড়া দেওয়া হইতেছে, দেখেন কত সুন্দর ভাবে দেখছেন, খুব টেস্টি আছে মাশাল্লাহ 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 মাশাল্লাহ। ইনশাল্লাহ দোয়া রইল, আপনারা দোয়া করবেন আমার জন্য, আর আমার ভিডিওগুলো সুন্দরভাবে দেখবেন ইনশাল্লাহ।